কবুতরগুলো টেপ মেরে দিই, কানিগুলো সব ভেঙে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমাদেরকে অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম যে গাছ লাগাতে কে বা ভালোবাসে না, একটা গাছ একটা প্রাণ। তো আমারও খুব ইচ্ছা যে গাছ লাগাবো, কিন্তু সব জায়গায় ঢালাই করা আছে। যেহেতু সব জায়গায় ঢালাই করা, টবে গাছ লাগানো যায়। টবের দাম জিজ্ঞেস করলাম, দাম অনেক টাকা দাম, টবে খরচ অনেক টাকা পড়ে যাচ্ছে। তা নিজেই বানাবো, বানাই সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন ভাই, আমি কিন্তু মিস্ত্রি না, মিস্ত্রির মতো ফিনিশিং দিতে পারবো না। আমার নিজের অভিজ্ঞতা যতটা পারবো ততটাই আমি চেষ্টা করেছি, টব বানিয়েছি। এর নিচে হয় সেই প্রসেসিংটা তোমাদেরকে আজকে দেখা। মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবার এরকম দুটো টব কিনে নিতে হবে, এরকম দুটো টব কিনে নিতে হবে। এখানে পোড়া মোবিল দিয়ে একটু মালিশ করে দিতে হবে ভিতরটা। মালিশ করে নিলে ঢালাইটা খুব সুন্দর হয়ে বেরিয়ে আসে। একটা টব প্রায় কমপ্লিটের দিকে, যতটা পারলাম ততটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করলাম। একটা টব কমপ্লিট হয়ে গেল। এটাকে ছায়ায় রেখে দেবো, রোদ্রে রাখলে টবটা ফেটে যাবে, তার জন্য ছায়ায় রেখে দিলাম।
আটটার সময় একবার এসেছিলাম আমি,
মা বলছে তো
ঘুমিয়েছিলাম। টালি মিস্ত্রি তো কই নিবে।
টবটা করার বড় কিছুটা মশলা বেশি ছিল, তাই ভাইপো একটু হেল্প করে দিচ্ছে। এটাতে কড়াইয়ের ওপর করে দিচ্ছি, কবুতরকে একটু মাটি খাওয়ানো হবে।
এটাও কমপ্লিট হয়ে গেল। কড়াইয়ের যে এক্সট্রা মশলাটা বেশি ছিল এটাও কমপ্লিট হয়ে গেল। তিনটে হয়ে গেল, রেখে দিলাম। তো তোমরা দেখলে যে টবগুলো বানালাম, কালকে টবগুলো বের করে দেখাবো তোমাদেরকে। আজকে ভাইপো এসেছে ছাদে আমাদের, ভাইপো কিছু কবিতা নিয়ে এসেছে আমাকে গিফট করার জন্য। এইসব কবিতাগুলো শখ করি। এই একটা পায়রা, এ পায়রাটা আমার ভিডিওতেও তোমরা দেখেছো। এই একটা নর পায়রা, কবিতাগুলো টেপ মেরে দিই, এক দু সপ্তাহ মতো টেপ বাঁধা থাকবে, টেপ বাঁধার পরে খুলে আজকে টপগুলো বের করব। টপগুলো বের করে তোমাদেরকে আজকে দেখাবো। টপগুলো খুব সাবধানে বের করতে হবে। আর একটা আছে, এটাও বের করে দেখায়। এটা মশলা বেশি থাকা, এটা কড়াই আছে, খুব সাবধানে। এটা বের করতে যে প্রচন্ড ভয় করছে। কানিগুলো সব ভেঙে গেল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লকে। আমরা টবগুলোয় জল দিয়ে দিই, গাছগুলোয় জল দিয়ে দিই। Bye bye.